বাইরে এখন। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা ভিডিওতে আপনি সবাইকে স্বাগত জানাই। এই যে দেখছেন আমি ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি, আর সৌনক ওর বাবা এখনও ঘুমাচ্ছে, বোনও পাশের রুমে ঘুমাচ্ছে। তো ব্যায়াম ট্যায়াম এখন একটু করব। তো এখন ব্যায়াম করাও হয়ে গেছে, আর বাইরে চলে এসেছি। দেখুন ফুলগুলো কত সুন্দর লাগছে, বিশেষ করে গোলাপ ফুলগুলো। গোলাপের পাপড়িতে লুকিয়ে থাকে ভালোবাসার মধুর ভাষা। গোলাপের সৌরভ হৃদয়ের গভীরে পৌঁছে দেয় প্রেমের সুর। গোলাপ শুধু ফুল নয়, এটি হৃদয়ের অপরূপ কাব্য। আর এই গোলাপের মাঝেই লুকিয়ে থাকে সৌন্দর্যের নিঃশব্দ বার্তা। এজন্যেই বোধহয় গোলাপ এতটা সুন্দর। তো চলুন বন্ধুরা, দেখুন বাকি গাছগুলোর ফুলগুলো কত সুন্দর। অনেক কথাই তো হলো। আর এদিকে দেখুন আমার পুচকুটা উঠে পড়েছে। উঠে পড়ে ফোনে জয় শ্রীরাম দেখছে আর হাত তুলে তুলে সেটাই করছে ও। এই মন্দির থেকে ফিরে আসার পর সমানে হাত তুলে তুলে জয় শ্রীরাম করছে। তো এখন ওর ফোন দেখা হয়েছে, একটু পড়াশুনো হয়েছে, এরপর খেলনাগুলো নিয়ে খেলতে বসেছে। তো চলুন ও একটু খেলুক, ততক্ষণ আমি বাকি কাজগুলো সেরে নিই। আমি এখন রান্নাঘরে চলে এসেছি আর ঝটপট রান্নাও বসিয়ে দিয়েছি। আর পলাশ একটু মানে বাইরে একটু কাজ আছে সেটা করছে, তো সেই জন্য ওর জন্য চাটাও বসিয়ে দিয়েছি। ও কাজটা সেরে চা খাবে আর একটু বাজারে যাবে। তো চলুন ওর চাটা হয়ে গেছে, ওকে চাটা দিয়ে দিই। ও চা খেতে এমনি অতটা পছন্দ করে না, তবে চা যদি বানাতেই হয় তাহলে এলাচ আর মানে আদা দিয়ে দুধ দিয়ে ভালোভাবে ফুটিয়ে বানাতে। তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, পলাশ বাজার থেকে আসা হয়েছে। এই যে বোন তো ঝিঙে উচ্ছে এগুলো কিচ্ছু খাবে না, তোর জন্য একটু কুমড়ো নিয়ে এসছে, আর টমেটোটা ছিল না, টমেটোটা কম পড়েছিল তো সেটাও নিয়ে এসছে। তো যাই হোক, কুমড়ো খেতে আমার বোন ভালোবাসে, আর অন্য সবজিগুলোর মধ্যে দু একটাই বেছে বেছে খায়। তো এই যে দেখুন পলাশ এখন ডিউটি চলে যাবে, ওর টিফিন হয়ে গেছে, বোনেরও হয়ে গেছে, সৌনক আছে, সৌনক মিমির সাথে খেলা করছে, ওর বাবা ডিউটি চলে গেল। খাওয়া দাওয়া মানে টিফিনটা হয়েছে। আর এখন আমি একটু দই বসাবো। এর আগেও একবার দই বসানোর ভিডিও আমি আপলোড করেছিলাম, তো আজকে ভিডিও বানানোর জন্য নয়, এমনি আমি বাড়িতে মানে গ্রীষ্মকাল পড়লেই টক দইটা বানাই, তো সেটাই এখন বানাচ্ছি।
নিয়ে নিয়েছি ভাঁড়, দুধ জাল দিয়ে রেখেছি। আর এখানে দইটার সাথে আমি দুধ গুলে রেখেছি। এরপর আমি
এই গরমের সময় দই খেতে কে না ভালোবাসে, দই দিয়ে বানানো শরবত হোক বা ভাতের পাতে দই, আমরাও ভীষণ ভালোবাসি। তো এই যে বানিয়ে নিয়ে বসাতে দিয়ে দিলাম এখন, তো কাল দেখাবো বানিয়ে যে কেমন হয়েছে সেটা। আর আজকে ramnovomi
বন্ধুরা এখন বজরংবলী মন্দিরে পুজো দিতে যাব। এই যে নিয়ে নিয়েছি, ধূপ আছে, মোমবাতি আছে, কলা আছে, আর একটু মিষ্টি আছে, মানে লাড্ডু।
আর সিঁদুর আর ফুলটা তো মানে পলাশ তখন নিয়ে আসতে ভুলে গেছিলো, তো সেটা আনতে গেছে, আমাদেরকে মন্দিরে দিয়ে দেবে।
এই দেখুন সৌনক কেমন ঘুমিয়ে গেছে, ঘোরাই দিই মুখটা দেখুন। তো এখন মন্দিরে যাই আমরা, এগারোটা বেজেই গেছে। চলুন, বাইরে ভীষণ রোদ। সৌনক উঠো, দেখো মন্দিরে যাচ্ছি তো।
মন্দির যাচ্ছি দেখ। তো বন্ধুরা, আজকে মন্দিরটায় অনেক লোকের ভিড় হয়েছে, ভীষণ ভালো লাগছে, সবাই পুজো দিতে এসেছে। তো আমরাও পুজো দিয়ে দেবো। আর আমি এখানে ধূপ মোম এগুলো জ্বালিয়ে নিলাম। এই মন্দিরটায় সন্ধ্যা আরতি খুব সুন্দর হয়। শনি আর মঙ্গলবার তো আমরা প্রায় শনি মঙ্গলবারই আসার চেষ্টা করি। আর সৌনকও খুব খুশি হয় এখানে আসতে। ও দেখুন কতটা এক্সাইটেড এই মন্দিরে এত লোকজনের ভিড় দেখে। এবার সৌনকের মাঝে আমি আমার ছোটোবেলাটা খুঁজে পাই। ছোটোবেলাতে সবেতেই যেন আনন্দ। ওকে দেখুন কতটা এক্সাইটেড, কতটা আনন্দিত, সবার সাথে হাত তুলে তুলে কি সুন্দর জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো সব খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়েছে আর বিকেলও হয়ে এসছে। আর এখন যে মাসকাবারি বাজারগুলো ছিল তো সেগুলো পলাশ একটা একটা করে কৌটোয় কৌটোয় রাখছে, কৌটোগুলো মোছা টোছা সব হয়েছে। আর সৌনক দেখুন বাবাকে হেল্প করছে, মানে সব কাজে ওর পাকামো। আর ওই যে হানি দিয়ে যে কর্নফ্লেক্সটা এনেছিলাম সেটাও খেতে চাইছে না, মানে এতটাই মিষ্টি লাগছে। তো সেই জন্য আবার নতুন একটা কর্নফ্লেক্স কর্নফ্লেক্স নিয়ে আসা হলো। কিছু করার নেই, বাচ্চা তো যদি খেতে না চায় কিছু করা যাবে না। তো একটা একটা করে পলাশ ডাল বা যেগুলো যেগুলো আছে সেগুলো সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এগুলোকে এবার কিছুটা ফ্রিজে, যেটা ফ্রিজে রাখি আর যেগুলো আমি তাকে রাখি সেগুলো তাকে রেখে দেবো। যাই হোক, মানে পলাশ আমাকে সব কাজে ভীষণ সাহায্য করে। কথায় আছে না, দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো যে কোনো কাজই জানে যে ছোটো বাচ্চাটাকে নিয়ে অসুবিধা হবে, তো সমস্ত কাজে ও আমাকে হেল্প করে দেয়। ডিউটির ফাঁকে যেটুকু সময় পায় সেটুকু চেষ্টা করে আমাদের সাথে কাটাবার আর আমাদের আমাকে একটু হেল্প করে দেওয়ার। তো ও সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রেখেছে ফ্রিজটায়, আর তাকে জিনিসগুলো আমি সাজিয়ে রেখেছি। তো এখন এগুলো রাখা হয়ে গেছে। এরপর বজরংবলী মন্দিরে সন্ধেবেলায় যাবো, সন্ধেবেলায় খাওয়ানো আছে, তো সৌনককে রেডি করিয়ে নেব, তারপর আমরা বজরংবলী মন্দিরে আবার যাব। ঝটপট করে ঘরটা ঝাঁট দিয়ে নিলাম। আর ওই বিস্কুটটা ভরার সময় যে বিস্কুটটার একটা প্যাকেট আমি নিয়ে এলাম, যে আমি কেয়া সৌনক আর পলাশ মিলে খাবো। তো চলে এসেছি বাইরে। আর সৌনককে দেখুন সাইকেলটা নিয়ে সারাক্ষণ খেলে, মানে সাইকেলটার ওপর নিজে উঠবে না, সাইকেলটা নিয়ে যতক্ষণ পারলো ঠেলাঠেলি করবে, তারপর আবার এটাকে ফেলে দেবে।
একটু পরে মন্দিরে যাবো, রেডি রেডি হয়ে নি এখন। হাত এরকম করে দে, হাত এরকম।
তো এখন সন্ধেটা দিয়ে নিই ঝটপট। সৌনকের কাণ্ডটা একবার দেখুন, ফুলের সাজিটা নিয়ে বেরিয়ে পড়েছে, সন্ধ্যাবেলায় ফুল তুলবে করে।
এখন কেউ ফুল তোলে? ওখানটা কিন্তু বুঝি মনে আছে সৌনক, আমি ডাকবো, আমি
রেডি হয়ে বাইরে এসে দেখলাম যে এদিকটা এই যে রামনবমীর ইয়েটা যাচ্ছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
আর কিছু দেখাই যাবে না এখানে।
এখন মন্দিরে যাচ্ছি, অ্যানাউন্স করছে প্রসাদ দেওয়া হবে। তো চলুন ঝটপট এখন মন্দিরে চলে যাই, প্রসাদটা নিয়ে নিই, তারপর মাঠটা একটু বসবো।
শুরু হয়নি, হবে এবার।
প্রসাদ নিয়ে মাঠে চলে এসেছি। লুচি দিয়েছিল, আলুর দম আর তার সাথে একটু পায়েস, অসাধারণ টেস্ট ছিল। সৌনকও ভীষণ ভালোবাসছিল খেতে, ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছিলো আর এদিকে আমি আর কেয়া খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়ার পর এবার বাড়ি যাব। আর বাড়ি গিয়ে তো আপনাদের সঙ্গে শেয়ার করবো বলেছিলাম যে চৈত্র সেলে কী কী নিয়েছি, তো সেগুলো দেখাবো এখন। সৌনকের জন্য একটা গেঞ্জি নিয়েছি, মায়ের একটা শাড়ি, বাপির লুঙ্গি আছে, বোনের একটা প্লাজো আছে, আর বাদ বাকি যা নেওয়া সেগুলো অন্য একটা দিন আবার বাজারে যাবো একদিন, সেদিন নেব। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।